আপনি যে মেট্রো রেল পরিদর্শন করতেছেন, কিন্তু আপনি কি এদের বিচার করছেন? আপনার হাতে কি এতটুকু পাওয়ার নাই যে আপনি এদের সকলের সুষ্ঠু বিচার করতে পারবেন? আপনার কিসের অভাব? প্রুফের অভাব। আবু সাইদকে কে মারছে আমরা নিজের চোখে দেখছি।
আজ বগুড়া শহরের জলেশ্বরীতলার সেই চিরচেনা ব্যস্ততা একদমই ছিল না। যানবাহনের বদলে রাস্তা ছিল শিক্ষার্থীদের দখলে। Quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে ছাত্র জনতার ওপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে আজ বুধবার বগুড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া জেলা শাখা।
আমরা ভালোভাবে বাঁচতে চাই। আমরা স্টুডেন্ট, আমরা থাকবো পড়ার টেবিলে। আমরা কেন আজ রাস্তায় নামলাম? আমাদের কেন বাধ্য করলো আজকে রাস্তায় আসতে? আমরা রাস্তায় থাকতে চাই না। আমরা আমাদের দাবিগুলো যতদূর সম্ভব চাই পূরণ করুক এবং আমাদেরকে আবার আমাদের পড়ার পরিবেশ ফিরিয়ে দিক।
কর্মসূচিকে কেন্দ্র করে আজ সকাল ১১টার পর শিক্ষার্থীরা শহরের জলেশ্বরীতলার শহীদ আব্দুল জব্বার সড়কে সমবেত হতে থাকেন। সেখান থেকে মিছিল নিয়ে কালী মন্দিরের সামনে আসলে পুলিশ তাদের বাধা দেয়। শিক্ষার্থীরা সেখানে কিছুক্ষণ অবস্থান করে ঘুরে মিছিল নিয়ে কালী মন্দির হয়ে জেলখানা মোড়ে গিয়ে সমাবেশ করেন। সমাবেশে বিভিন্ন দাবি নিয়ে শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। এ সময় স্লোগানে স্লোগানে ওই এলাকা মুখরিত হয়ে ওঠে। ৯ দফা দাবি পূরণ হলে কেবল শিক্ষার্থীরা রাজপথ ছাড়বেন। সরকার Quota সংস্কার করলেও এই আন্দোলনে নিহতদের সুষ্ঠু বিচার দাবি করেন শিক্ষার্থীরা।
সংস্কার যে করেছে সেটা করেছে, কিন্তু আমাদের যে ভাইরা মারা গেছে, অকাতরে যে প্রাণ গেছে, কিন্তু সেটার কোনো যথাযথ বিচার বা যা কিছু আমরা পাচ্ছি না। এটা যতদিন আমরা না পাবো ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে।
আমাদের যেই স্টুডেন্টগুলাকে নির্বিচারে হত্যা করা হয়েছে, রাস্তায় গুলি করে মারা হয়েছে, শুধু স্টুডেন্ট কেন, স্টুডেন্টরা রাস্তায় নামছে, তাদের একটা দায়ভার থাকতে পারে, কিন্তু যেই মানুষগুলা নিজের বাসার ছাদে, নিজের বাসায় বারান্দায় এভাবে মারা গেছে, তাদের বিচার কোথায়? আপনি যে মেট্রো রেল পরিদর্শন করতেছেন, কিন্তু আপনি কি এদের বিচার করছেন? আপনার হাতে কি এতটুকু পাওয়ার নাই যে আপনি এদের সকলের সুষ্ঠু বিচার করতে পারবেন? আপনার কিসের অভাব? প্রুফের অভাব। আবু সাইদকে কে মারছে আমরা নিজের চোখে দেখছি। এখন পর্যন্ত কেন তাদের কোনো বিচার আমরা পাইনি? আমাদের দাবি একটাই, সকলের বিচার দরকার। সরকারকে পুরা দায়ভার নিতে হবে।
সরকারকে সবার হত্যার দায় নিতে হবে। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আমাদেরকে এই বিপাকে ফেলাইছে সবাইকে পদত্যাগ করতে হবে।
রোকেয়া হলের মধ্যে কেন টিয়ারশেল মারা হবে? আমাদের ছাত্রীদের তো নিরাপত্তা ছিল না। আমরা সারা দেশ দেখেছি কি হয়েছে, সবকিছুর আমরা বিচার চাই।
তাদের হাতে বিভিন্ন ধরনের দাবি দাওয়া সংবলিত ব্যানার ও ফেস্টুন দেখা যায়। আন্দোলনরত শিক্ষার্থীরা সমাবেশের পর বেলা ১টার দিকে শান্তিপূর্ণভাবে সমাবেশের স্থান ত্যাগ করে চলে যান। দৈনিক করতোয়া, বগুড়া।